আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন আমি বানাবো chicken stew. একদম হালকা পাতলা করে chicken stew করবো, আর তার সাথে রুটি করব। চলো চিকেন স্টুটা বানিয়ে নিই। কড়াইয়ে দেখো আমি সাদা তেল দিয়ে দিয়েছি, মাখন দিইনি, সাদা তেল দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছিল গোলমরিচ, গোটা গোলমরিচ, তার সাথে এরকম গোটা গোটা রসুনগুলো দিয়ে দিলাম। আর তারপর দেবো হচ্ছিলো পেঁয়াজ। এটা অল্প করে হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হচ্ছে হলো সবজি। এই দেখো সবজিগুলো এখানে কেটে রেখেছি, এর মধ্যে আছে হচ্ছে হলো পেঁপে, এই যে পেঁপে আর আলু। কোথায় গেল আলু? এই যে পেঁপে আর আলু দিয়েই করবো স্যুপটা। গাজর বিনস এগুলো কিছু নেই, এগুলো দরকারও নেই, একদম হালকা পাতলা স্যুপ করবো তো। এই দেখো এটা এরকমভাবে নাড়াচাড়া দিচ্ছি, অল্প একটু এর মধ্যে হলুদ দিয়ে দেবো, বেশি হলুদ দেবো না, স্যুপে আমাদের বাড়িতে কেউ বেশি হলুদ পছন্দ করে না, তাই অল্প করেই হলুদ দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে একটু হালকা ভাজা হবে, বেশি তো ভাজা হবে না, হালকা ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলো আমি মাংসগুলো। মাংসগুলো দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এটা হালকা করে নাড়ানো হয়ে গেছে। আর এরপরে দিয়ে দেবো হচ্ছে হলো পেঁপে আর আলু। পেঁপে আলু দিয়েও কিন্তু স্যুপ খুব ভালো হয়। নাড়িয়ে চাড়িয়ে এবার পরিমাণ মতন একটুখানি দিয়ে দিলাম হচ্ছে হলো নুন। এটা ভালোভাবে নাড়ানো হয়ে গেছে। এইবার এটাতে জল দেবো, দিয়ে প্রেশারের ঢাকনা আটকে দেবো। এবার প্রেশারের ঢাকনাটা আটকে দেবো। প্রেশারের ঢাকনা দিয়ে দিয়েছি। এবার দুটো তিনটে সিটি দিলে তারপরে নামিয়ে দেবো। এই দেখো আমার গরমা গরম স্যুপ রেডি। এবার এর মধ্যে একটুখানি দিয়ে দেবো হচ্ছিলো গোলমরিচ, আর খাওয়ার আগে দিয়ে দেবো মাখন। এই যে আমার গরমা গরম স্যুপ রেডি।